আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আজকে আপনাদের মাঝে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে উপস্থিত হয়েছি। যে বিষয়টি হলো, আপনারা ইতিপূর্বে নিশ্চয়ই শুনেছেন, এই তরিকার পথে ইউটিউব চ্যানেল এখন থেকে নতুন আঙ্গিকে আমরা তালিম দেওয়ার আমি উদ্যোগ নিয়েছি। সেটা হলো মারেফতের তালীম পর্ব ২। আজকে হলো গত ভিডিওতে মারেফতের তালীম পর্ব 1-এ অনেক তালিম দিয়েছি। আজকে হবে মারেফতের তালীম পর্ব ২, মানে দ্বিতীয় পর্বের মধ্যে আজকের আলোচনায় থাকবে যে আধ্যাত্মিক উন্নতির জন্য একটি বিশেষ ইবাদত রয়েছে, যে ইবাদতটা আপনাকে আল্লাহ পর্যন্ত পৌঁছে দিবে এবং আল্লাহর রত্নের সন্ধান দিবে যে ইবাদতটি, সেই ইবাদতটি আজকের মারেফতের তালিমের দ্বিতীয় পর্বে আপনাদের সামনে আলোচনা করব। তো আজকের মারেফতের মানে আধ্যাত্মিক তালীম পর্ব ২ দ্বিতীয় পর্বে আলোচনা থাকবে যে একজন মানুষ আধ্যাত্মিক উন্নতি লাভ করতে হলে এবং নিজকে নিজে চিনতে হলে এবং রহস্যের জ্ঞান অর্জন করতে হলে এবং আল্লাহর রত্নের সন্ধান পাইতে হলে কোন ইবাদতটা প্রয়োজন, সেই ইবাদতটাই আপনাদের সামনে আমি তুলে ধরব। এক নম্বর যে ইবাদতটি, সেই ইবাদতটি হলো মুরাকাবা, মানে কি ধ্যান করা, চিন্তা করা, গবেষণা করা। আসলে বাবা, আধ্যাত্মিক উন্নতির জন্য বিশেষ একটি ইবাদতই হলো, যেটা হলো মুরাকাবা। এই জগতে নিগূঢ় তত্ত্বের ব্যবস্থাপত্রই হলো মুরাকাবা এবং আল্লাহ পর্যন্ত পৌঁছার মাধ্যমই হলো মুরাকাবা। শুধু তা নয়, আল্লাহর রহস্য জগতে পৌঁছতে হইলে প্রয়োজন হবে মুরাকাবা। আল্লাহর রহস্যের জ্ঞান অর্জন করতে হলে লাগবে মুরাকাবা এবং আল্লাহর রত্নের সন্ধান পেতে হলে লাগবে মুরাকাবা। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উনি হেরা গুহার ভিতরে একাধারে 15 বছর মুরাকাবা করেছেন। আর এই মুরাকাবা মসজিদ মাদ্রাসায় ও ওয়াজ মাহফিলে পাওয়া যায় না। এটা কেবলমাত্র অলিয়া আউলিয়াদের দরবারেই, পীর মুর্শিদের দরবারে এই মুরাকাবার চর্চা এবং মুরাকাবার আমল হয়ে থাকে। সুতরাং এই মুরাকাবা, হ্যাঁ, পীর মুর্শিদের সহবতে গিয়েই মুরাকাবা শিক্ষা নিয়ে যখন মুরাকাবা করবেন, তাহলে কিন্তু মুরাকাবার যে ধ্যানের যে স্বাদ, রহস্য, এটা আপনারা বুঝতে পারবেন। তো আজকে আমি আরেকটু আলোচনা করব যে আসলে মুরাকাবা শব্দের বাংলা কি। মুরাকাবা শব্দের অর্থ হলো ধ্যান করা, চিন্তা করা, কল্পনা করা ইত্যাদি, অর্থাৎ আল্লাহ সৃষ্টিকে নিয়ে চিন্তা করা। তা আল্লাহ সৃষ্টিকে নিয়ে চিন্তা করলে ইবাদত হয়, আল্লাহর সৃষ্টিকে নিয়ে চিন্তা করলে স্রষ্টার রহস্য খুঁজে বের হয়। যখন আল্লাহ সৃষ্টিকে নিয়ে গবেষণা করবেন, স্রষ্টা যে কত দামি, স্রষ্টা যে আমাদের জন্য কত নিয়ামত এবং স্রষ্টা যে আমাদের জন্য কত কিছু করেছে, এটা আপনার ব্রেনের মধ্যে আসবে আর এটা দ্বারা অনেক সওয়াব হবে। এখন জানার বিষয় হবে যে আসলে এই মোরাকাবা কি কোরআনে আছে? মোরাকাবার কথা কি কোরআনে আছে? হ্যাঁ, মোরাকাবার কথা কিন্তু কোরআনে রয়েছে। মোরাকাবাকে অস্বীকার করা, অবজ্ঞা করার কোনো সুযোগ নেই। যেহেতু আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একাধারে হেরা গুহার ভিতরে 15 বছর মোরাকাবা করেছেন এবং মোরাকাবা করার পরেই কিন্তু এই হেরা গুহার ভিতরে কোরআন শরীফ নাজিল হয়েছে। এখন মোরাকাবার কথা কোরআনে কোন জায়গায় কিভাবে রয়েছে? মোরাকাবার কথা সূরা ইমরানের 191 নং আয়াতে রয়েছে। আল্লাহ বলেন, ওয়া ইয়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদি। আল্লাহ বলেন, তারা আসমানসমূহ এবং জমিনের সৃষ্টি সম্পর্কে চিন্তা করে। তারা মানে কারা? জ্ঞানীগণ। আল্লাহর সৃষ্টির মধ্যে কিছু বান্দা আছে জ্ঞানীগণ, তারা কি করে? আসমান জমিনের সৃষ্টি সম্পর্কে চিন্তা করে। কি করে? এতাফাক্কারু, তাফাক্কুর, তাফাক্কুর করে। হ্যাঁ, কোরআনের ভাষা বলা হয় তাফাক্কুর মানে কি? গবেষণা করে, চিন্তা করে। আল্লাহ যে এই আসমান বানাইছে, জমিন বানাইছে, চন্দ্র বানাইছে, সূর্য বানাইছে, গাছপালা বানাইছে, বিভিন্ন রকমের মানুষ বানাইছে, এইগুলি নিয়ে যারা চিন্তা করে তারাই তো মোরাকাবার অধিকারী। এটাই মোরাকাবা, অর্থাৎ আল্লাহ সৃষ্টিকে নিয়ে চিন্তা করা। এখন এরপরে আয়াতে আছে, হ্যাঁ, যারা চিন্তা করে তারা বলে, হে রব, হে আমাদের রব, হ্যাঁ, তুমি অনর্থ এই পৃথিবী বা এই আসমান জমিন তুমি অনর্থ সৃষ্টি করো নাই। যখন এই আসমান জমিন গবেষণা করে তখন ওই আল্লাহ যে আসমান জমিন আমাদের উপকারের জন্য দিয়েছে এবং আসমান জমিন যে আমাদের জন্য কত বড় নিয়ামত, কত কিছু আল্লাহ নিয়ামত স্বরূপ দিয়েছে, এইগুলি গবেষণা করে আল্লাহ সম্মান বেশি ওঠে, আল্লাহ যে কত বড় দরদি সেটা আমাদের সামনে বেশি ওঠে। এটি মোরাকাবা। এটা সূরা ইমরানের 191 নং আয়াত। কি করে? যখন আসমান জমিন গবেষণা করব তখন আসমান জমিন যিনি বানাইছে সৃষ্টিকর্তা, ওনার সম্মান বেশি উঠবে। এই জন্য জ্ঞানীগণ কি করে? আল্লাহ সৃষ্টিকে নিয়ে ধ্যান করে। সূরা ইমরানের 191 নং আয়াতে এই কথাই উল্লেখ রয়েছে। তারা আসমানসমূহ ও জমিনের সৃষ্টি সম্পর্কে চিন্তা করে, মানে ধ্যান করে, চিন্তা করে, গবেষণা করে এবং বলে, হে আমার রব, তুমি এসব অনর্থ সৃষ্টি করনি। এই যে অনর্থ সৃষ্টি করনি, এই কথাটা বোঝার জন্যই মোরাকাবা, ধ্যান করা, আল্লাহর রহস্য নিয়ে চিন্তা করা। আর এখন এই ব্যাপারে কি আরও আছে? হ্যাঁ, সূরা ইনশারার 7 এবং 8 নং আয়াতে আল্লাহ বলেন, ফাইজা ফারাক্তা ফানসাব ওয়া ইলা রব্বিকা ফারগাব। আল্লাহ বলেন, অতএব যখনই তুমি অবসর হবে, আল্লাহ বলতেছেন, যখনই তুমি অবসর হবে তখনই তুমি কঠোরভাবে ইবাদত করো, মানে নিমগ্ন হও, আল্লাহর প্রেমে ইবাদত করো এবং নিমগ্ন হও, আর তোমার রবের প্রতি হ্যাঁ আকৃষ্ট হও। তাহলে এই যে রবের প্রতি আকৃষ্ট কীভাবে হব? আল্লাহর প্রতি আকৃষ্ট হইতে হলে ধ্যান করতে হবে। আল্লাহর সৃষ্টিকে নিয়ে ধ্যান করলেই আল্লাহর প্রতি আমরা আকৃষ্ট হব। এটা সূরা ইনশারা 7 এবং 8 নং আয়াতে উল্লেখ রয়েছে। এখন বিষয় হলো যে আমরা যদি মোরাকাবা করি, মোরাকাবা করলে লাভ কি?
মোরাকাবা যদি আপনারা একটা রুম বানিয়ে নেন, মোরাকাবা করুন, ধ্যান করুন, অথবা আপনারা যদি হাঁটে হাঁটে মোরাকাবা করতে পারবেন। আপনি নীরবে হাঁটতেছেন, ধ্যান করতেছেন, আল্লাহ সৃষ্টিকে নিয়ে অনেক চিন্তা করতেছেন, তাও করতে পারবেন। অথবা একটা নিরিবিলি স্থান বেছে নিয়ে আপনারা মোরাকাবা করতে পারবেন। এটাই সবচেয়ে উত্তম হয়। একটা নিরিবিলি স্থানে বসে আল্লাহ সৃষ্টিকে নিয়ে, আল্লাহ সৃষ্টি তো অনেক কিছু, এগুলি নিয়ে আপনি গবেষণা করবেন, চিন্তা করবেন। চিন্তা করলে আপনার লাভ কি? যখন আপনি মোরাকাবা করবেন, আল্লাহ সৃষ্টিকে নিয়ে চিন্তা করবেন, এই ব্যাপারে হাদিস শরীফে আছে, নবীজি বলছেন তাফাকারু সাআত খাইরুম মিন ইবাদাতি সিত্তু সানাতুন। নবীজি বলতেছেন যারা 1 ঘন্টা আল্লাহ সৃষ্টিকে নিয়ে মোরাকাবা করবে, ধ্যান করবে, তার আমল নামার মধ্যে 100 বছরের না 60 বছরের, হ্যাঁ 60 বছরের নফল ইবাদতের চেয়েও সব হবে। আরেকটি বর্ণনা আছে, তাফাক্কারু সাআত খায়রুম মিন ইবাদাতে আলফি আম্মিন। কেউ যদি আল্লাহর সৃষ্টিকে নিয়ে খুব গভীরভাবে 1 ঘন্টা চিন্তা করে, তাহলে তার আমল নামার মধ্যে 1000 বছরের ইবাদত লেখা হবে। সুবহানাল্লাহ, কত বড় বন্দেগী। প্রিয় দর্শক, আপনারা কি জানেন যত আল্লাহর ওলি হয়েছেন সবাই কিন্তু মোরাকাবার মাধ্যমে। কারণ প্রত্যেকটা খানকা শরীফে, বড়পীর আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু আনহু খানকা শরীফে, খাজা বাবার খানকা শরীফে, বাবা শাহজালাল খানকা শরীফে কিন্তু এই মোরাকাবার চর্চা ছিল, মোরাকাবার আমল ছিল। আর তারা এই মোরাকাবা আমল করেই তারা আধ্যাত্মিকভাবে উন্নতি লাভ করেছেন। তো যার যার মুর্শিদের কাছ থেকে বিস্তারিতভাবে মোরাকাবার নিয়মগুলো আপনারা জেনে নেবেন। তবে মোরাকাবার নিয়মটা আসলে এমনি কিছু মোরাকাবা সহজেই, কোনো কঠিন নিয়ম না। আপনারা একটা নিরিবিলি স্থানে বসে আপনারা ধ্যান ধরে যে জিনিসটাকে মোরাকাবা করবেন, এই সৃষ্টিটাকে নিয়ে ধ্যান করে এখান থেকে রহস্যের জ্ঞান খুঁজে বের করবেন। আল্লাহ যে মহান, এটা আপনারা খুঁজে বের করবেন, সেটাই মোরাকাবা। অর্থাৎ আল্লাহ সৃষ্টিকে নিয়ে চিন্তা করে গবেষণা করে যে আল্লাহ যে অনর্থ এই জিনিস সৃষ্টি করে নাই, প্রত্যেকটা জিনিসের মধ্যে আল্লাহ রহস্য লুকায়িত আছে, এগুলি খুঁজে বের করাটাই হলো মোরাকাবা। তা আপনারা সদা সর্বদা মোরাকাবা করবেন। আর আপনারা আমার তরিকার পথে ইউটিউব চ্যানেলে সার্থক। তো আজকে এই পর্যন্তই, আপনার কাছে বিদায় করছি। ওয়াকির দাওয়ানা আনিল আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।